অদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। যেখানে ভাগবত পদপীঠ আছে, যেখানে নামযজ্ঞ আছে, যেখানে ভক্তরা সমবেত, সেখানে ভগবান আছে না? ভগবান বলছে যে কেন আমি থাকবো না, আমি যেখানে আমার ভক্তগণ ভক্ত থাকে, আমি ভগবান সেখানে না গিয়ে পারি না। এই জন্যে নিমন্ত্রণের বিধিতে কিন্তু আছে যে যদি তুমি কখনো নিমন্ত্রণ করো, আগে ভক্তদের নিমন্ত্রণ করো। ভক্তদের নিমন্ত্রণ করে ভগবানকে নিমন্ত্রণ করো আর না করো, ভগবান না এসে পারবে না। এই জন্য ভগবান বলছে ভক্তকে কত বড় করছে। আপনারাই কীর্তন করেন, আমরা আস্বাদন করতে পারি না, আস্বাদনের যোগ্যতা নেই। কীর্তনীয়দের অনেক যোগ্যতা। হরে কৃষ্ণ। কি বলে এরা? বিজয় সরকার একটা কীর্তনে ভগবানকে প্রশ্ন, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? হ্যাঁ, আর একটা পরে কি আছে সেটা তো আছেই। এরপরে বলছে সর্বশাস্ত্রে শুনিবারে পাই তোমার নাকি পিতা মাতা নাই, তোমার নামকরণ কে করেছে বসে ভাবি তাই, তুমি নামি কি অনামি হেসাই আমরা তার বুঝি বাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। বিজয় সরকার তত্ত্বজ্ঞানী, ভাবুক কবি। আর ভগবান উত্তরে কি বলছে? হ্যাঁ, ভগবান তদুত্তরে কি বললেন যে কে বলছে আমার মা মাতা পিতা নেই? ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ওই ভক্তই আমায় নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। দেখছেন ভগবানের কথা কত ঊর্ধ্বে। ভক্ত প্রশ্ন করছে কঠিন, ভক্তের প্রশ্নটা বড় কঠিন। দেখেন এই কঠিন প্রশ্ন যদি ভগবানের কাছে না ভক্ত না করতো তাহলে ভগবান উত্তর দিতে বাধ্য থাকতেন না। বলছে কে বলছে আমার মাতা পিতা নেই? এই ভক্তই আমার মাতা আর ভক্তই আমার পিতা আর ভক্তই আমার গুরু। এই ভক্তই আমাকে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। আপনাকে মা বলে স্বীকার করলো, আপনাকে ভগবান বাবা বলে স্বীকার করলো, আপনি তাকে পুত্র বলে স্বীকার করবেন না? কি করবো কি না? ভগবান আপনাকে বাবা বলে ডেকেছে, ভগবান আপনাকে মা বলে ডেকেছে, আপনি তাকে সন্তান জ্ঞানে কেন সেবা দিবেন না? বাৎসল্য প্রেমে কেন সেবা দিবেন না? করেন না এই দেশ, এই এলাকার মায়েরা, এই যে যে বাবাজিরা, এই যে যে একটা মাস গেল, এই যে দামোদর মাস, নিয়ম শ্রাবণ গেল, করেন নাই বাৎসল্য প্রেমে ভগবানের সেবা দেন নাই? হরে কৃষ্ণ। কঠিন এই দুর্লভ সময় নষ্ট করবেন না কেউ কিন্তু হেলায় অবহেলায়। আমি আপনাদের উপদেশ দিচ্ছি না, আপনাদের চরণে হাত রেখে কথাগুলি বলছি।
এখানে অনেকেই আমার গুরুজন, সকলেই আমি মনে করি। আমি এই পাঠশালার ছাত্রের যোগ্য নই আপনাদের মতো ব্যক্তিদের কাছে। এই যে একটা মাস গেল, বাৎসল্য প্রেমে ভগবানকে ভালোবেসে আপনি প্রতিনিয়ত সেবা দিয়েছেন, 3:30টার সময় ঘুম থেকে জাগরণ করছেন এবং তাকে কমপক্ষে 5 বার সেবা দিয়েছেন, 5 থেকে 6 বার করে মা যশোমতী দিয়েছে যেমন, ওইরকম করে করে দিয়েছেন না? ভগবান বলছে কি যে কোনো ভয় নাই, মা ভই মা ভই, আমি তোমাকে মা বলে ডেকেছি, আমি তোমাকে বাবা বলে ডেকেছি, তুমি আমাকে বাৎসল্য প্রেম স্বীকার করে তুমি আমাকে সেবা দান করেছো। হরে কৃষ্ণ, তোমার এই জগৎ সংসারে আর তোমার এই বন্ধন দশা থাকবে না। এই দাম বন্ধন লীলা সেই কথা বলে গেল, তোমার বন্ধন দশা আমি মুক্ত করে দিয়ে দেবো। রাধে রাধে হরি বল। ওই যমলা অর্জুনটা যখন উৎপাটন হয়ে গেল, যমলা অর্জুন উৎপাটন হয়ে গেল, কিন্তু তারপর তো কৃষ্ণ ভগবান তো ওই যে মা যে বেঁধেছিল বন্ধনটা ছিলই। নন্দরাজ এসে যখন খুলে দিল, নন্দরাজ এসে খুলে দিল যে গোপালের এরকম গোপালকে বেঁধে রেখেছে, ওর বন্ধনটা খুলে দে। এবার শুকপাদ গোস্বামী বললেন মহারাজ পরীক্ষিতের সম্মুখে বসে যে মহারাজ পরীক্ষিত, দেখো নন্দ মহারাজ বড় ভুল করে বসলো আজকে। হরে কৃষ্ণ, নন্দ মহারাজ বড় ভুল করে বসলো। মহারাজ পরীক্ষিত বলেন, আচ্ছা বলেন তো যে নিজের ছেলে বাধা অবস্থায় রয়েছে, বাবা এসে খুলে দিয়েছে, এখানে ভুলের কি আছে? এখানে কি ভুল হতে পারে? কিন্তু হ্যাঁ, শ্রী শুকপাদ গোস্বামী বললেন যে মহারাজ পরীক্ষিত বড় ভুল হয়েছে নন্দ মহারাজের। ভুলটা এখানে যে আজকে এই বন্ধনটা যদি নন্দ মহারাজ আরো কিছু সময় রেখে দিত, ওই বন্ধনের যে কত জ্বালা এটা কৃষ্ণ ভগবান বুঝতো। এই সামান্য সময় তাকে বন্ধ বেঁধে রেখেছে, এই বন্ধনের জ্বালাটা বুঝতে পেরে ওই যমলা অর্জুন রূপে আছে নলকুবের মণিগ্রীব, এদেরকে বন্ধন মুক্ত করে দিয়ে এদেরকে উদ্ধার করছে। আর যদি কিছু সময় বন্ধনে রাখতো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত ভক্তদের আজকে বন্ধন মুক্ত হয়ে যেত। এই বন্ধন দশায় আমাদের কারো থাকতে হতো না জগৎ সংসারে। এই বন্ধনের জ্বালাটা কি বুঝতো। হরে কৃষ্ণ। এই যে সেই